কল্যাণ বাস নাকি?
হ্যালো বন্ধুরা, আজকে আমরা পিকনিকে যাচ্ছি ছোট কাকুর সাথে। ছোট কাকু আমাদের পিকনিকে নিয়ে যাচ্ছে। এই যে শুভমের বাবা, এই যে ভূমি, সকাল সকাল স্নান করেই রেডি হয়ে এসেছে। এখন আমরা বাসে উঠবো জন্য যাচ্ছি। একটু হ্যালো করে দাও, বলো হ্যালো করো। না বাবা, তাকাও তাকাও তাকাও, বলো আমরা আজবার গাড়িতে করে পিকনিকে যাচ্ছি।
দেখা দেখা।
আমরা গাড়িতে করে পিকনিকে যাচ্ছি।
কেমন মজা হচ্ছে?
ভালো।
তাকাও ভাই। এখন আমরা টিফিন খাবো। এই যে ভূমি ওখান থেকে নিয়ে নিয়ে লুচি খাচ্ছে। করতে যাচ্ছি।
ও সানি,
আমরা তোমাদের গাড়িতে।
তুমি কোথায় আছো গো?
আমরা চিলাপাতা ফরেস্টের ভেতর দিয়েই পিকনিক স্পটে যাচ্ছিলাম।
এই যে আমরা এখন জয়গায় চলে এসেছি। এখান থেকেই আমরা মহুয়ার উদ্দেশ্যে রওনা হব। এই যে ভূমিত, এই যে ভূমিত, তাকাও তো, ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, ওটাই জয়গা শহর। এই যে বদ্দি ভাই, বাইরে ভীষণ রোদ, একটুও ঠান্ডা নেই। কি
আমাদের প্রথমে মহুয়া নামে পিকনিক স্পটটাতে যাওয়ার কথা ছিল, তারপরে হঠাৎ করে শুনলাম যে পিকনিক মহুয়াতে নয় পাশাখাতে হবে, তাই আমরা আবার পাশাখার উদ্দেশ্যে রওনা দিলাম।
আসতে ব্যথাও পাবে, এই জায়গাটা ব্যথা লাগবে বাবা, ব্যথা পা তাহলে
আর ভূমি তো গাড়িতে প্রচুর দুষ্টুমি করছিল।
সামথিং কত উপরে উঠতে লাগে না সানসেট, যাই না।
ইউজ করে নাই, বানাইছে,
বাবা। ফাইনালি আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি, তোরসা রিভার ভিউ ক্যাফে।
করোনার টাইমে বানাইছিল এটা।
অন্য অনেক পিকনিক স্পট ঘুরে তারপরে আমরা এখানে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলবে, এই যে চাদর বললাম।
বলে না কেন? টিক টিক টিক। হায় রে বিয়ে হলো কেন?
শেষ পর্যন্ত আমরা পিকনিক স্পটে এসে পৌঁছালাম। আমাদের তো পাশাখাতে যাওয়ার কথা ছিল, সেটাও ক্যান্সেল হয়ে শেষ পর্যন্ত আমরা আসলাম তোরসা রিভারভিউ ক্যাফে। এই পিকনিক স্পটটা খুব সুন্দর, আর আমাদের এখানে আগের থেকেই অনেক আসার ইচ্ছা ছিল, তাই সেদিন আমার ইচ্ছেটা পূরণ হলো।
আমাদের পিকনিক স্পটে পৌঁছতে পৌঁছতে প্রায় 12টা বেজে গেছিলো, তাই ভূমিতের খুব খিদে পেয়ে গেছিলো। তাই আমি বাড়ি থেকেই ভূমিতের জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম, সেই খাবারটাই আমি বাসে বসে ভূমিতকে খাইয়ে দিচ্ছি। ফাইনালি আমরা বাস থেকে সবাই নেমে গেছি এবং বাসের থেকে পিকনিকের সব জিনিসপত্র নামানো হচ্ছে। আর ভূমিতের বাবা এখানে ঝালমুড়ি মাখবে জন্য সব সরঞ্জাম নিয়ে বসেছে।
নিয়ে যাই এটা আমি। হ্যাঁ না, বাবার না, এটা আমার। দাও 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 দাও।
গোলু, যদি গুতা লাগে না, ভাত খেয়েছো তুমি? ওই যে বুনুর গায়ে লাগবে। হ্যাঁ,
এত খিদা পেয়েছে, ফটাফট খাও।
এই যে অমিত দাদা মুড়ি মাখার জন্য পেঁয়াজ কাটছে।
খেতে চাই।
কফি হবে না,
হবে হবে।
বাচ্চা মানুষদের কফি নাই।
পিছনে হাত দেখো।
ওই যে এক্সট্রা যেটা আছে ওখানে 2 কেজি পেঁয়াজ আছে, আর ওই প্যাকেটের মধ্যে।
কি করছো বাবা?
ভূমিত পিকনিকও বাড়ি থেকে কিছু খেলনা নিয়ে এসেছিল, সেই খেলনা দিয়ে ভূমিত এখানে খেলছিল।
তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন 12 মাস।
এইদিকে যখন মুড়ি মাখা হচ্ছিল তখন ছোট কাকু আর দোকানে অন্যান্য স্টাফরা মিলে ক্রিকেট খেলা শুরু করে দিয়েছিল।
পিকনিকের পেঁয়াজ কাটা হচ্ছে।
আসো আসো আসো।
এখানে আসো আসো।
ট্রে এনেছিস রে? ট্রে ট্রে এনেছিস কই?
জল এসে পড়লো।
দে ট্রে দে।
কি খাচ্ছ শুভম?
তুমি কফি খাবা?
কফি খাচ্ছি। দিদা দিদা হচ্ছে আমাদের আর দে ঢেলে দি।
চেনো?
এই যে শুভম আর শুভমের বাবা মুড়ির দোকান নিয়ে বসেছে, আর শুভম মেপে মেপে মুড়ি দিচ্ছে।
এগুলো কি তা? আরেকবার।
পিকনিকে এসে ভূমিত আর ভূমিতের বড়দাদা ঝগড়া করবে না, এটা তো হতেই পারে না। তাই ওদের চলছিল এই ঝালমুড়ি নিয়ে ঝগড়া। ঝালমুড়ি আর কফি খেয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম পিকনিক স্পটটাকে একটু ঘোরার জন্য।
পাথর মারো, পাথর ঢিল মারো। চলো ওইদিকে যাই। পাথর পাথর। কিরে তুই না জলে নামবি না? কিরে কিরে কি হলো, কি হলো এখন?
নদীর জলটা খুবই ঠান্ডা ছিল, তাই ভূমিত কিছুক্ষণ নদীতে খেলার পরে আর নদীতে থাকতে যাচ্ছিল না।
নদীতে এসে এমন করা যাবে না।
ভূমিত এই যে নদীর ধারে বসে গেছে, এখানে বসেও পাথর ঢিল মারছে। এটাই হলো ভূমিতের সবথেকে প্রিয় খেলা নদীর ধারে। এই পিকনিক স্পটটা খুবই সুন্দর। আমরা যতগুলো পিকনিক স্পট ঘুরেছি তার থেকে আমার সবথেকে বেশি এই পিকনিক স্পটটাই লেগেছে। নদীর এই জায়গাটাতে স্রোত খুবই বেশি ছিল আর আমরা এই জায়গাটাতেই খুব বেশি এনজয় করেছিলাম।
শুভম কেমন লাগছে?
কেমন লাগছে তোমার? কেমন জল? ঠান্ডা।
সেটা হ্যাঁ, এটা চড়াই উতরাই বীজ।
সঙ্গে লেগে।
নদীর থেকে উপরে উঠে আমরা যাচ্ছিলাম এখানকার মেইন আকর্ষণীয় স্থান তোর্সা রিভারভিউ ক্যাফে। এই যে আমরা তোর্সা রিভারভিউ ক্যাফেতে চলে এসেছি। আমার ভাই প্রণয় আগের থেকেই খাবার অর্ডার দিয়ে রেখেছিল, তাই আমরা এখানে কিছু স্ন্যাক্স খেয়েছিলাম।
ওই দেখা রাখতে নেওয়া শেষ করবে তো কাকিমা নেই আর।
কি দাম পড়বে গায়ে? খাইতে পারবে এটা?
ভাই ধরতো, ভাই ধরতো ভাই।
না, আমি খাইলাম তো, ধর ধরে রাখ। নিচু কর, নিচু কর, ও খাবে।
না, এটা থেকে নাও তুমি। কাকিমণি আর ওটা খাও, আরেকটা নাহলে স্ট্র নিয়ে আসবি। এই দাঁড়া দাঁড়া।
নে নে নে। না না, কোথায় তো কি হয়েছে তোর?
এই হয়েছে, হয়েছে।
এই জামাই বলছি, জামাই বলছি।
এই ক্যাফেটার ভেতরটাও খুব সুন্দর এবং ফ্যামিলিকে নিয়ে এসে এখানে অনেকটাই সময় কাটানো যায়।
এই শুভম, তোর
পিকনিকে এসে সব থেকে বেশি এনজয় করেছিল ভূমিত। এখানে খুব সুন্দর দোলনাও ছিল, তাই আমরা সবাই মিলে এখানে একটু দোলনাতেও চড়েছিলাম।
এই যে হচ্ছে, এখনো ঘোরাঘুরি হয়নি নাকি? এই যে ঢাক বাজাও, ঢাকটা বাজাও তো, ঢাক বাজাও তো, কেমন করে ঢাক বাজায়, কেমন করে ঢাকটা বাজায়?
এইখানে বাজাও।
আমরা এখানে কিছু ফটোশুটও করেছিলাম। পিকনিক স্পটটা ঘুরে আমরা আবার চলে এসেছি যেখানে রান্না হচ্ছিল। এখানে এসে সবাই চিকেন টেস্ট করতে বসে গেছিল, আর চিকেনটা হয়েছিল খুবই টেস্টি। এই যে এখনো পিকনিকের রান্না চলছে। এই যে এখন পিকনিকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
আর আমি যখন খাচ্ছিলাম তখন ভূমিতের বাবা ভূমিতকে সামলাচ্ছিল। পিকনিকের রান্নাগুলো হয়েছিল খুবই টেস্টি। মেনুতে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, কাতল মাছের কালিয়া, চিকেন, মিষ্টি, চাটনি। রান্নাগুলো সত্যি খুবই টেস্টি হয়েছিল।
মাছের ঝোলটাও খুব টেস্ট হয়েছে।
কেউ লজ্জা করে খাবেন না, যা লাগবে বলে খাবেন, চেয়ে নেবেন।
ঠিক আছে।
বসে বসে কিছু লাগবে নাকি?
না, রান্নাগুলো খুব টেস্টি হয়েছে।
আমরা যখন খাচ্ছিলাম তখন ভূমিত আর পীয়ূষ মিলে ক্রিকেট খেলছিল। আমাদের খাওয়া শেষ হওয়ার পর বাড়ির দুই জামাই মিলে খেতে বসে পড়েছে, সঙ্গে বসেছে পীয়ূষ। পীয়ূষ যেহেতু ননভেজ খায় না, তাই ও শুধু খাচ্ছিল ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর চাটনি দিয়ে। এই সময় প্রায় সন্ধ্যা হয়ে গেছিল আর ঠান্ডাও বাড়ছিল, তাই আমরা সবাই গাড়িতে উঠবো জন্য গাড়ির দিকে যাচ্ছিলাম। আর এই যে সোনা আকু আর কাকুমনি এত দেরিতে পিকনিকে এসেছে, সোনা আকু আর কাকুমনির এখনও খাওয়া হয়নি।
হ্যাঁ, ভালোই আসে গো। কালো কালো।
ওই যে দূরে ভুটানের পাহাড়গুলোকে দেখা যাচ্ছে, আর সেই পাহাড়ে থাকা বাড়িগুলোর আলোগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল।
এত সকাল সকাল লাগে কেন? কেন লাগে?
এখন আমাদের সবার বাড়ি ফেরার পালা, তাই সবাই আমরা গাড়িতে উঠে গেছি। ভূমির তো সারাদিন পরিশ্রম করে প্রচুর টায়ার্ড, তাই ও এখন ঘুমাবে, ওর খুবই ঘুম পেয়ে গেছিল।
বাবা দেখ কত সুন্দর লাইটিং, দেখ
এই যে আমরা কুচবিহারের সাগরদিঘি পাড়ে চলে এসেছি।
সব পাশে লাইটিং, দুই পাশে বাদ দাও।
এইখানে না নাইট ওয়াক সেই ভালো হবে। সাগর দিঘিটা একবার চক্কর মারলেই শেষ।
সাগরদিঘির পাড়ে একটি চায়ের দোকানে আমরা সবাই সন্ধ্যার চা খাবো জন্য এসেছিলাম।
আমাদের এই দিন পিকনিকে খুবই আনন্দ হয়েছিল। আর এই দিনের পিকনিকের সমস্ত দায়িত্বে ছিলেন আমার ছোট কাকু। আর এই এত সুন্দর পিকনিকে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য ছোট কাকুকে অনেক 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 thank you. আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই।